Assalamualaikum bondhura, tomra sob kemon acho? Asha kori tomra khub khub bhalo acho, amio khub bhalo achi. Ar dekho ajkeo ami 5টায় uthe porechi ar uthe pore ami opore chole esechhi. Ta cholo amar kajgulo kora shuru kori. Bondhura আমি ওপরে ঝাঁট দিয়ে নিচেই চলে এসেছিলাম। আর দেখো নিচে সিঁড়িটাও ঝাঁট দিয়ে নিয়েছি, রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। আর কালকে তো রাত্রিরে আমরা তিনজন ভাত খাইনি, ছোটো মেয়ে, বড় মেয়ে আর আমি। ওই যে আমার বড় বোনের ছেলে এগরোল কিনে দিয়ে গিয়েছিলো, তাই এগরোল খেয়েছিলাম আর ভাত খাইনি। তা দেখো আমার কাজগুলো সব হয়ে গেছে। এই যে নিচের ঘরটাও পুরো ঝাড়াঝুড়ি করেছি, করে তারপর নিচেটা মুছে নিয়েছি। দেখো এই যে সবটাই পরিষ্কার। এই বারান্দা রোজ মুছে নিই, কিন্তু আজকে মুছে নিয়েছি। আর ওই যে তোমার দাদা কালকে রুটি কিনে আনেনি, ও কালকে ভাত খেয়েছিল, তাই ওই একটা থালা ছিল, একটা কড়াই ছিল, আর ওই যে চা করার সসপ্যান ছিল, ওইগুলোই ছিল, ওইগুলোই মেজে নিয়েছিলাম। এই যে দেখো গেটটা ওখানটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, বাইরেটাও ঝাঁট দিয়ে নিয়েছি। তা চলো বন্ধুরা, আমার তো এখনও বিরাস করা হয়নি, বিরাসটা করব। তারপরে ওই যে মেয়েগুলোকে ডেকেছি, ওরা উঠছে, বললো আমরা উঠছি। তা দুটো মেয়ে নিচে আসবে, বড় মেয়ে চা করবে, চা খাবো। তা চলো আবার পরে আসছি।
বন্ধুরা, নিচের কাজগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু ওগুলো তোমাদের দেখিয়েছি। তা আমার ওগুলো হয়ে গিয়েছিলো, তারপরে বিরাস করে নিয়েছি। আর তোমাদের তো বললাম মেয়েদের ডেকেছি, মেয়েরা উঠে পড়েছে। তা ওরা চলে এসেছিলো, বড় মেয়ে। আর বড় মেয়ে যে চা করে দিয়েছিল, দেখো আমার চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে এই যে দুটো বিড়ি বেঁধেছি। আর তোমার দাদা চলে এসছে গো, অনেকটাই বাজে, মনে হয় 8টার ওপরে বাজে। তা এখন আমি তোমার দাদার কাছে যাব। তা চলো বন্ধুরা, তোমার দাদার কাছে গিয়ে আবার দেখা হচ্ছে। আমি না তোমাদের মাছগুলো দেখাবো, আর ওখানে যদি কেউ না থাকে তো আমি মুখে ভয়েসটা তখন দেবো, আর যদি লোক থাকে তা আমি ভয়েসটা দেবো না। তোমরা কেউ কিছু মনে করবে না, দেখে নেবা পুরো ভিডিওটা, কারণ সবাই তো পছন্দ করে না, সেই জন্য করে ভয়েসটা দিতে পারিনি। এমনি লুকিয়ে লুকিয়ে ভাবেই আমি ভিডিওটা ওখানে করি। তা তোমরা কেউ কিছু মনে করবে না, পুরো ভিডিওটা দেখবা আর একটা লাইক দিবা, কমেন্ট করবা, আর ভিডিওটা একটু শেয়ার করবা।
এই যে পেয়ারা গাছ দেখো, মামিদের বাড়িতে অনেকগুলোই গাছ আছে। আর ওই যে দেখো সামনে গেটের কাছে একটা লেবু গাছ, বাতাবি লেবু।
বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করবা আমার মামির বাড়িটা কেমন। এই যে দেখো, পুরো বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
তিনটে হলো। হ্যাঁ, তোমার এই নাচ দেখতে দেখতে আমার টাইম কেটে যাচ্ছে।
তার দোকানটা বন্ধ করে নাচটা দেখো।
না, বন্ধ করে দেখছি, চোখ ঝাঁকা লেগে যাচ্ছে, ঘুম এসে যাচ্ছে।
আচ্ছা, আর কি বলো?
আচ্ছা,
চানাচুর মধ্যে কিছু লাগবে? চানাচুরের মধ্যে কিছু লাগবে নাকি?
চানাচুর দিলে দাও, একটা দাও।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি নানার দোকানে ক্যারি আনতে গিয়েছিলাম। তা দেখো এই যে ক্যারি নিয়ে নিয়েছি, আর হাতে একটা সাবান, 200 ক্যারি আর একটা সাবান। চলো বন্ধুরা দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর এসে আমি খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর তোমার দাদা ওই যে রুই মাছ দিয়েছিল আর ভোলা মাছ, ভোলা মাছটা দেখো রান্নাটা বসিয়েও দিয়েছি। আর এটা তো আমি মাছগুলো কাটিনি, বড় মেয়ে কেটেছে, আর আমি কাটলে তো তোমাদের সঙ্গে শেয়ার করতাম। আর বড় মেয়ে ছোট মেয়ে ওরা তো ভিডিওই আসতে চায় না, ওরা লজ্জা করে আসতে চায় না। তা দেখো এই যে রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর এই যে দেখো, আর এখানে ভাতটাও হয়ে গেছে। আর এই যে রুই মাছ আর চিংড়ি মাছ, এই মাছটা একটা সবজিতে দেবো, আর ওই মাছটাতে একটা আলু দেবো। তা আজকে তিনটে তরকারি হবে, চলো। আর ভিডিওতে আমার ভিউজ হচ্ছে না, তারপরে কেউ দেখছো না তোমরা, লাইকও হচ্ছে না। তা বন্ধুরা দেখো তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর তোমরা আমার পাশে না থাকলে, সাপোর্ট না করলে আমি কিন্তু দেখো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তা বন্ধুদের একটাই কথা বলছি অনুরোধ করে, তোমরা আমার ভিডিওগুলো দেখো, দেখে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো তোমরা। আর দেখো আমি তো বাড়ির কাজ মানেই সংসারের কাজ, তা আমি সংসারের কাজই তুলে ধরি। আর বাইরে তো আমার কিছু দেখানোর নেই, কারণ বাইরে তো আমার জায়গা নেই। যেটুকু জায়গা এই যে এই দুটো ঘর নিচেই, আর ওপরে দুটো, একটা টিনের ঘর আর একটা পাকা ঘর, তোমরা তো দেখো ওগুলো। তা দেখো আমার এর ভিতরে ছাড়া আমি বাইরেও যাইনি, বাইরে গিয়ে যে বসবো কি বাইরে কোনো দোকানে যাব সেটাও আমি করিনি। তা দেখো আমার বাড়িতে আমি যা কাজ করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। আর সংসারের কাজ হয়ে গেলে তারপরে আমি দুটো বিড়ি বাঁধি, সেটাও তোমাদের সামনে তুলে ধরি। তা বন্ধুরা তোমরা আমার পাশে একটু থেকো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। আবার পরে আসছি।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তারপর রান্না হয়ে গেছে, চান করা হয়ে গেছে, তোমার দাদাও চলে এসছে, তোমার দাদা নিচেই চান করছে। আর এই যে কালকে এই শাড়িগুলো পরেছিলাম, ব্লাউজটা কেচে দিয়েছি আমি, তা দেখো ব্লাউজটা শুকিয়ে গেছে আর তুলে নিয়ে এসেছি। তা এগুলো ভাঁজ করে আলমারির ভিতরে রেখে দিলাম, নয়তো আবার নোংরা হয়ে যাবে সাদা জিনিস। তা চলো এবার নিচেই যাব, আর খাওয়া দাওয়া তো করতে হবে। তা চলো। বন্ধুরা তোমরা তো দেখলে তখন খাওয়া দাওয়া করছিলাম, তা খাওয়া দাওয়ার পর তো একটু ঘুমাই, তোমরা তো জানো। তা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে একটু শুয়েছিলাম। আর দেখো এখন উঠে পড়েছি, উঠে পড়ে আমি ওপরে চলে এসেছি। 4টের আজানও হয়ে গেছে, মানে ঘুম থেকে ওঠার পরেই 5 মিনিট পর আজান দিয়েছে। তা তোমার দাদা উঠে পড়েছে, তোমার দাদা মানে এক জায়গায় যাবে, ওরা একটু দরকার আছে, তা ও উঠে চলে গেছে, নাই তো ও সন্ধেবেলা উঠে উঠে চা খেয়ে তারপরে যায় কৃষ্ণনগর, কিন্তু আজকে কৃষ্ণনগর যাবে না, মানে একটা বন্ধুকে দেখতে যাবে, তাই ও চলে গেছে। আর আমি ছাদের উপরে এসে তোমরা তো দেখলে জামা কাপড়গুলো তুলে নিলাম, কারণ তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুললাম। বৃষ্টি হচ্ছে, মানে এক ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, জোরেই বৃষ্টিটা হচ্ছে, মানে ফোঁটাটা পানির ফোঁটাটা পড়ছে বেশ বড়ই, হালকা বৃষ্টি না, কিন্তু দেখো বৃষ্টি কিন্তু এখন আসেনি, ওই জোরে জোরেই ফোঁটাগুলো পড়ছে। তা সেই জন্য জামাগুলো তুলে নিলাম। আর দেখো আমি ঘরে চলে এসেছি, ওপর ঘরে। কালকে তো ধরো শর্ট ভিডিও করেছিলাম, আজকে করিনি। তাই যে এই গলার টলার, গলার কানের এগুলো পরা হয়, তাই এখানে সামনে রেখে দিই, ওটা আবার পরে গুছিয়ে রাখি, তাই একটু দেখে নিচ্ছি। তা চলো বন্ধুরা, আমি একটু এইখানে এই জিনিসগুলো গোছাবো আর তারপরে নিচে যাব, চলো। বন্ধুরা তোমরা তো দেখলে আজকে আমি গেটের কাছে বসেছি সন্ধ্যে থেকেই, মানে সন্ধ্যে থেকে কি বিকাল থেকেই আমি গেটের কাছে বসে বিড়ি বাজছি, কারণ ঘরে তো গরম, আর ছোটো মেয়েটা বাড়িতে ছিল না, ছোটো মেয়েটা নানির বাড়ি গিয়েছিল, ওর নানি এসে নিয়ে গিয়েছিল। তার ছোটো মেয়েটাও বাড়ি চলে এসছে। আর বড় মেয়ের আজকে পড়া নেই, আজকে পরীক্ষাও নেই, আর আজকে তো শনিবার, কালকে রবিবার, তা দুদিন ছুটি আছে বড় মেয়ের, সোমবার থেকে আবার পরীক্ষা। তা দেখো সেই থেকে আমি গেটের কাছেই বসে বিড়ি বাজছি, আর এখানেই চাটাও এখানে খেয়ে নিয়েছি। আর তোমার দাদা তো বললাম সেই বন্ধুর কাছে গিয়েছে, ও তো এখন আসেনি। তা চলো ভিডিওটাই আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা এই যে বাইরে বসেছি তো মশা, তা সেই জন্য এই যে ডিমের এই প্লেটটা ধরিয়ে দিয়েছি, দেখো এই ধোঁয়াগুলো, আর মশায় কামড়াচ্ছেও না। তা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।